হ্যালো ভিউয়ার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটা ফ্রিজ, আপনার এটা বোতল কুলার ফ্রিজ, যেখানে আপনার ঠান্ডা পানি রাখা হয়, মানে রাখা হয় গরম পানি, কিন্তু ফ্রিজটা ঠান্ডা করা হয়। সমস্যা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটো না করার কারণে আইস হয়ে গেছে, আর এই যে ছিদ্র করে ফেলেছে, দেখতে পাচ্ছেন ইভাপোরেটর কয়েলটাকে এখানে ছিদ্র কীভাবে হয়েছে। আপনারা যখন ফ্রিজটাকে কোনো ধারালো কিছু দিয়ে, যেমন চাকু বা আদার্স আরও ধারালো কিছু দিয়ে গুতায় গুতায় বরফ ভাঙেন, তখনই কিন্তু এই সমস্যাগুলো হয়। ওই চাকুটা কী করে আস্তে করে গিয়ে আপনার অ্যালুমিনিয়াম ভিতরে ঢুকে যায়, আপনার অল্প হালকা ওয়েটেই কিন্তু সেটা ঢুকে যায়। সেই ক্ষেত্রে লিক হয়ে সম্পূর্ণ হিমায়ক গ্যাস এখান থেকে বের হয়ে গেছে। তো কাস্টমার বললো যে আমাদের ফ্রিজে ঠান্ডা হয় না, আর ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে ইভাপোরেটরে বরফ এই মানে হিমায়ক বের গ্যাস বের হয়ে গেছে। কিন্তু আসলে পরিষ্কার করতে গিয়ে উনি চাকু দেওয়া এই করছে, এটা সে পরে বলছে, প্রথমে বলে নাই। তো দেখতে পারলেন সমস্যা কি। আমরা প্রথমে হালকা একটু আঠা মেরে এখানে রেখে দিব, বরফটা গলার পরে যে আমরা এটাকে কাজ করব। দেখেন বরফ বরফ গলা হয়ে গেছে, দু এক ঘন্টা রাখা হয়েছে। তারপরে আমরা দেখতে দেখতে পারতেছি এখানে যে সেই লিকেজটা প্রথমে হিট দিয়ে ভালো করে ঘষে নেবেন, তারপরে ওয়েল্ডিং করবেন। ওয়েল্ডিং করার পরেই কিন্তু আপনি এখানে প্রেশার প্রেশার দিয়ে ফ্লাশ করে কাজ করতে পারবেন। তো আমরা আসলে দেখি এখানে এই যে লিকটা ভালো করে দেখে নেবেন, এটা কিন্তু কয়েল, আর আপনারা জানেন কিন্তু অ্যালুমিনিয়াম হার্ড হয়, কিন্তু অ্যালুমিনিয়াম আপনার বেশি একটা ই হয় না, মানে শক্ত হয় না, হার্ড শক্ত এমনি হার্ড হয় কিন্তু নরম হয় ভিতর দিক থেকে। দেখেন এই যে আমরা এখানে ওয়েল্ডিং করেছি, এটা অ্যালুমিনিয়াম রড দিয়ে ওয়েল্ডিং করা যায়। মাঝে মধ্যে ফুটা বড় হইলে আমরা ওয়েল্ডিং করি না, ইউনিটটা ফালিয়ে দিয়ে নতুন করে একটা ইউনিট লাগিয়ে দিই। আর ওয়েল্ডিং করা ভিডিও দেখাতে পারি না, এই জন্য দুঃখিত, কারণ হচ্ছে যে আমি এক হাতে ভিডিও করি এক হাতে কাজ করি, তো সেখানে আমরা দেখাতে পারি নাই। এই যে এখানে প্রেশার দেওয়া হয়েছে, প্রেশার দেওয়ার আগে আমি ফ্লাশ করে নিয়েছিলাম অল্প করে। আর অবশ্যই প্রেশার কিন্তু একশো থেকে দেড়শো পিএসআই দিবেন, এর বেশি দিবেন না। যদি বেশি পরিমাণে প্রেশার দেন তাহলে কিন্তু এটা আবার ওই জায়গা ফেটে যেতে পারে বা অন্য জায়গা ফেটে যেতে পারে। অ্যালুমিনিয়াম আগেই বলছি এখানে প্রেশার কম ধারণ করে। আর নাইট্রোজেন দেখতে পারতেছেন, নাইট্রোজেন দিয়ে ফ্লাশ এবং প্রেশার করে নেবেন, ফ্লাশ করা এবং প্রেশার দেওয়ার কাজ করে নেবেন, তাতে করে ভিতরে ময়েশ্চার থাকার কোনো সম্ভাবনা থাকবে না। কম প্রেশার দিয়ে প্রেশার ফ্লাশ করলে আপনি অবশ্যই কিন্তু থাউজেন্ড বা এন্টি ময়েশ্চার ব্যবহার করা লাগে। বোতল করা ফ্রিজটা এটা বাইরে সাইড থেকে দেখা যায়, আমরা দেখতে পাচ্ছেন এখানেই। তো আমরা প্রেশার দিয়ে অবশ্যই এক দুই ঘন্টা রেখে দিলাম। তারপর আমরা দেখেন এখানে কিন্তু ভ্যাকুয়াম পাম্প লেগে ভ্যাকুয়াম করতেছি। অবশ্যই ফ্রিজ এসি যেখানে কাজ করেন আপনারা কিন্তু অবশ্যই পরিপূর্ণভাবে ভ্যাকুয়াম করবেন, চেষ্টা করবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট। আর ভ্যাকুয়ামে উনত্রিশ point nine inch of mercury যাতে ভ্যাকুয়াম হয়। ভ্যাকুয়াম হওয়ার পর আমরা এখন চালিয়ে দিয়েছি ফ্রিজটা।
দেখতে পাচ্ছেন প্লাস কিন্তু আট দেখাচ্ছে টেম্পারেচার। চালানোর পনেরো বিশ মিনিট পরে আমি কিন্তু ভিডিওটা করতেছি। আর এক দুই ঘন্টা চালালে বলে আপনার প্লাস ফোর ফাইভ চলে আসে এবং অটো করে যাবে। আর মনে রাখবেন সবসময় বোতল কুলারে কিন্তু যদি অটো না হয় তাহলে কিন্তু বরফ হবে। আর যদি আপনি ওভারলোডিং করেন, ওভারলোডিং করেন মানে এমন বোতল রাখছেন যাতে নাকি ফ্রিজের ফ্যানটা কাজ করতে না পারে, সেই ক্ষেত্রে এখানে আইস হইতেই থাকবে, সেই আইসটা আর গলবে না। আর আপনি ইভাপোরেটিং টেম্পারেচার বেশি এটা না হওয়ার কারণে অটো হবে না, আর অটো না হওয়ার কারণে কিন্তু বরফ জমতে থাকবে। থার্মোস্ট্যাটটা অটো করে গেছে, আমরা এখন তিনের থেকে ঘুরিয়ে পাঁচে আনবো, তাতে করে অটোটা ছেড়ে দিবে। আবার আমরা কিন্তু চারে রাখবো, একটু বাড়িয়ে রাখবেন। আর অবশ্যই ভিতরের দিকে খেয়াল করে কিন্তু আপনারা কাজ করবেন। যদি আপনি থার্মোস্ট্যাট পাঁচে ছয় দিয়ে দেন তাহলে কিন্তু আপনার দেখা গেছে যে জিরো বা প্লাস টুতে চলে আসতে পারে, তখনও বরফ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সিস্টেম অটো হয় কি না সেটা আপনাদের খেয়াল রাখতে হবে অবশ্যই। আর ভিডিওতে যদি কোনো কিছু আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট বক্সের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। অবশ্যই দেখতে পারতেছেন এই যে আমরা এখানে কিন্তু হিমায়ক চার্জ করা হয়ে গেছে। আর এটা হিমায়ক হচ্ছে আর ওয়ান থ্রি ফোরে। আমি কিছুক্ষণ পরে আপনার বোতলটা দেখিয়ে দিব আর কি। পনেরো থেকে বিশ পিএসআই এটা রানিং প্রেশার রাখলে ভালো হয়, প্লাসের তো আপনার যদি মাইনাসে নিয়ে যান তাহলে সমস্যা আর কি ওয়ান থ্রি ফোরের। আর এটা একটু এমনিতে কম প্রেশারে একটু পাম্পিং কম আছে, যেন আমরা একটু বেশি রেখেছি। আর আপনার চেষ্টা করবেন যাতে সাকশনে কোনো সময় আইস না আসে। যদি সাকশনে আইস চলে আসে তখন আপনি বুঝতে পারবেন আপনার কিন্তু হিমায়কটা চার্জ বেশি করা হয়েছে। আর যারা আপনার অনেকদিন ভিডিও দেখেন যে ওয়ান থ্রি ফোর গ্যাসের বোতল, এটা হিমায়কের বোতল, তো অবশ্যই তারা জানেন আমি ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণ বোঝানোর জন্য। যদি বোঝাতে অসক অক্ষম হয়ে থাকি সেজন্য আপনাকে জন্য দুঃখিত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখতেন প্লাস ফোর কিন্তু।